চার নাম্বার রবানি ইস্তেগফার যারা করবেন সন্তান দেওয়ার ওয়াদা কার পাঁচ নাম্বার ওয়ায়া জা আল্লাহকুম জান্নাত মরনের পর আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাত দেওয়ার ওয়াদা করলে তাহলে বলেন ইস্তেফার পাঠ করলে যে সন্তান দিবে ওয়াদাটা কার বিশ্বাস করেন কোরআনে আল্লাহ বলতে সেটা আমার ওয়াদা আমার ওয়াদা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা একদম সত্য কোনো সন্দেহ নাই তাহলে ইস্তেফার সকলে আমরা পাঠ করব কি করব না ছয় নম্বর উপকার ওয়াজা আল্লাহ কুমান

কতক্ষণ বিছানোর পর হঠাৎ এইভাবে করা এই সোফা মধ্যে কারা যারা নাকি প্রেম বিরীতি করে তারা গিয়ে আসো একজন আর একটা একজন আরেকটার মধ্যে এটা নাকি একটা আনন্দ তাদের এটা নাকি একটা চমৎকার দৃশ্য ওই সোফা দেখার পর আল্লাহর কোরআনের কথা আমার মনে পড়ে যায় সুবাহান আল্লাহ আল্লাহ বলেন আলা জান্নাতের মধ্যে হেলালান দিয়ে থাকবে আপনি হেলালান দিবেন পাশেতে আপনার বিবি হেলালান দেওয়া থাকবে আর মধ্যে আপনার হুরগেল মান্না থাকবে দুনিয়ার মধ্যে প্রেম প্রীতি যারা করে তারা তাকায় দেখে পানির সমুদ্র দেখা যায় আল্লাহর কোরআন বলেন তোমরা যখন শুইবা তাকায় দেখবা তোমাদের আশেপাশে আর দুধের নহর মধুর নহর প্রবাহিত হয়ে যায় আল্লাহ

আদ সম্প্রদায়ের কাছে একজন নবী আল্লাহ পাঠাইছেন এই নবীর নাম হুদ আলাইহিসসালাতু ওয়াস সালাম হুদ নবী তাদের কাছে আসলেন আশার পর দেখলেন এরা এত শক্তিশালী এদের মধ্যে সবচেয়ে লম্বা মানুষটা মাত্র 400 হাত কয় হাত সবচেয়ে খাটো মানুষটা মাত্র 100 হাত সবচেয়ে খাটো কয় হাত আমরা এই জায়গায় যারা আছি সবগুলা এরকম দাঁড়াইলে 100 হাত হইব কিনা আল্লাহ জানে যারা আমরা আছি জায়গায় একজনের উপরে যদি আরেকজন দাঁড়াই একশো পর্যন্ত হবে কিনা কে জানে এইভাবে বিশাল বড় লম্বা একজন তো চারশো হাত তো হবে না একশো পারে চারশো হবে না চারশো হাত কি তাদের হাত অনুযায়ী আল্লাহ জানে যে মানুষটা চারশো হাত লম্বা হ্যাঁ হাত কেমন লম্বা আমার সম্প্রদায় তোমরা আল্লাহর এবাদত করো তিনি ছাড়া কোনো ইলাহ নাই আজ সম্প্রদায় জবাব দেয় আমাদেরকে কার দাওয়াত দিলা হুদ নবী কয় আল্লাহ আজ সম্প্রদায় পাহাড় পাথরের কয়টা ঘর বানাই আমাদের শক্তির ব্যাপারে তোমার কোনো ধারণা আছে কিনা মান আসাদ্দ মিন্না কুয়া আমাদের চাইতে শক্তিশালী দুনিয়ায় আর কে আছে বলেন তো দুনিয়ায় শক্তিশালী আছে কিনা আর জোরে বলেন তার নাম কি দুনিয়ার সব শক্তি একত্রিত করেন কার শক্তির সামনে কোনো মূল্য নাই বলেন তিনি কে আজ সম্প্রদায় কয় আমাদের চাইতে আবার শক্তিশালী কে আছে আল্লাহ কয় তাদেরকে বলেন তাদের শরীরে যে শক্তি আছে তারা যদি ইস্তেগফার পাঠ করে আস্তাগফিরুল্লাহ যদি পাঠ করে বর্তমান তাদের শরীরে যে পরিমাণ শক্তি আছে আমি আল্লাহ তাদের শক্তিকে দ্বিগুণ করার ওয়াদা করলাম এই যে আল্লাহ কোরআনে বলেন ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম আমি আল্লাহ তোমাদের শক্তিকে আবার ডাবল করে দিব আপনারা যারা ট্রেনে চলাচল করেন বাসে চ

শক্তির প্রয়োজন আমি আল্লাহ সব শক্তি দেওয়ার ওয়াদা করলাম কৃষক ভাই ক্ষেতের মধ্যে কাজ করতে করতে আলু লাগান শীতকালে আলুর আইল গুলা টানতে টানতে ক্লান্ত হয়ে গেলেন তাকা দেখলেন ঘড়িতে এগারোটা বাজে হঠাৎ তাকা দেখলেন বিবিটা এখনো খাবার নিয়ে আসে না ছেলেটাও আসে না গামছা দিয়া বাইদা আপনাদের খাবারটা আনে একটা প্লেট আর একটা গ্লাস আর একটা বল দিয়া খাবারটা আনে 10 গ্রাম হয় আপনি তাকা দেখলেন খাবার আসছে না এর মানে বিবি এখনো খাবার রান্না করে শেষ করতে পারে নাই পেটের মধ্যে খুদার যন্ত্রণায় ছটফট করতেছেন এই মুহূর্তে রাস্তার কিনারে একটা গাছের ছায়ার নিচে বসেন বসার পর আস্তে আস্তে 70 বার পাঠ করে রাস্তা ও উফিরুল্লাহ আস্তা ও ফিরুল্লাহ আস্তা এগারোটা পর্যন্ত আপনি কাজ করলেন ফজর থেকে আবার সামনে আসর পর্যন্ত যদি আপনার কাজ করার প্রয়োজন হয় আল্লাহ বলেন তোমার শরীরে শক্তি দেওয়ার ওয়াদা আমি আল্লাহ করে দিলাম মা সকাল সকালবেলা বাচ্চাটা স্কুলে পাঠান মেয়েটা স্কুলে পাঠান স্বামীকে কাজে পাঠান কাউকে দোকানে পাঠান কাউকে অফিসে পাঠান কাউকে গাড়ি চালানোর জন্য পাঠান শাশুড়ি সেদ্ধ হয়েছে কিনা দেখতে হয় ওই মুহূর্তে শাশুড়ি ডাকবে শ্বশুর ডাকবে কাজ করতে করতে এগারোটা বারোটা আবার সন্তানের কাপড় গুলা ধোয়া লাগে কাজ করতে করতে একটা বেজে যায় আপনার শরীরের শক্তি খরচ হয় কি হয় না ওই মুহূর্তে মা বোনরা মোবাইলটার মধ্যে ফেসবুক ইন্টারনেট ভিডিও আর টেলিভিশনটা চালু না কইরা আপনি ওই মুহূর্তে কিছুটা সময়